কন্যা তুমি ত্যাগের সীতা, আর কতকাল আগুন ছোবে? কন্যা তুমি নিজেই আগুন, গনগনে হও ভীষণ ক্ষোভে। নমস্কার, আমি রিমি। আমার GlamStoryByRimi-তে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আমি এক্ষুনি যে লেখাটা পড়লাম ওটা দামিনী নামের একটা ফেসবুক পেজ থেকে আমি পেয়েছি, তো তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তো আমাদের এই কলকাতায় কি হচ্ছে এখন, অবস্থানটা কি বা কি চলছে, এটা আমরা গোটা বিশ্বই জানি। তো সেই নিয়ে আমি কিছু এক্ষুনি বলতে চাইছি না। এটা ভীষণই একটা লজ্জার ব্যাপার, এই ঘটনাটাকে বারবার রিপিট করা, এটা ভীষণই একটা লজ্জার ব্যাপার, বলতে নিজেরও ভীষণ খারাপ লাগছে। তো এই সিচুয়েশানে এসে আমরা এটাই দেখছি যে একটা 2 বছরের বাচ্চা থেকে একটা 21 বছরের কিশোরী থেকে একটা 80 বছরের বৃদ্ধা কেউই পথে ঘাটে, কোনো স্কুলে, তার কর্মক্ষেত্রে বা একটা বৃদ্ধাশ্রমে পর্যন্ত তারা কেউই কিন্তু নিজেরা সুরক্ষিত নয়। আমরা রিসেন্টলি দেখলাম আরজি করে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীকে বসানো হয়েছে, কিন্তু আমরা কি ভেবে দেখেছি যে আমাদের সেফটিটা ঠিক কেমন, আমাদের সেফটিটা কোথায়, কে দেবে আমাদের সেফটি? এটা কিন্তু আমরা কেউই ভেবে দেখছি না, বা হয়তো ভেবে দেখছি কিন্তু করার কিছুই নেই। আমরা সরকারের কাছ থেকে ফেসিলিটি পাবো এটাও আমরা আশা করতে পারছি না, কারণ একটা দোষীকে সেটাই বিচার করতে কিন্তু এত দিন, 11টা দিন চলে গেল। হ্যাঁ, তো আমরা চাইছি যে আমাদের পরিবেশের, আমাদের সমাজের মানসিকতাটা চেঞ্জ হতে, সেটা ছেলেদের পাশাপাশি মেয়েদেরও। কারণ একটা মাই কিন্তু তার বাচ্চাকে সঠিক শিক্ষা, তার প্রথম শিক্ষা হচ্ছে শিশুর তার মায়ের কাছ থেকে পায়। কারণ মা যদি বলে যে ও তোমাকে যখন বাজেভাবে টাচ করেছে তাহলে ঘুরে গিয়ে তুমি তাকে দুটো চড় মারো বা প্রতিবাদ করো, এটা কিন্তু একটা শিশু শুধু নিজেকে রক্ষা করবে না, বাকি আর 5টা শিশুকেও কিন্তু এই একই রকম জঘন্য জিনিসের হাত থেকে রক্ষা করবে। তো আমাদের প্রত্যেকেরই মানসিক বলুন আর সামাজিক বলুন, সমস্ত চিন্তা ভাবনাই চেঞ্জ করা দরকার আমার মনে হয় এটা। আর দেখুন, আমি রাজনীতি খুব একটা বুঝি না, কিন্তু আমি অন্তত এইটা আমি বলতে পারি যে আমরা যেন ন্যায় বিচার পাই। কে ক্ষমতায় থাকলো কে গেল সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর সর্বোপরি চাই প্রত্যেকে, আমার পাশাপাশি প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা পুরুষ যারাও কিছু কিছু বাজে জিনিসের শিকার হন, তারা প্রত্যেকেই যেন নিরাপদ থাকি, ঠিক আছে? আর এছাড়া আর কিছুই বলার থাকে না। তো মানে এটা ভীষণই একটা লজ্জার বিষয় যে কলকাতার মতন শহরে 2024 সালের মতন একটা সালে দাঁড়িয়ে, মানে এত উন্নতির মধ্যেও কত মানুষ, কত নিকৃষ্ট মানুষ, তাদের চিন্তাভাবনা কোথায় চলে গেছে, মানে কতটা নোংরা মানসিকতার মধ্যে চলে গেছে। তো কিছুই বলার নেই। যাই হোক, সবার মানসিকতা চেঞ্জ করা উচিত। এইভাবেই আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে। wewantjustice.